গাইস শিয়াল দেখলাম আমি, ঠিক আছে, শিয়াল কিন্তু আমি দেখলাম। তো আমি চাইছি আপনারাও শিয়ালটা দেখুন, দিনের বেলা শিয়াল গাইস, ঠিক আছে। ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছেন আপনারা? ওই ওই যে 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 দেখতে পাচ্ছেন কি? হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন যাচ্ছে। হ্যাঁ, শিয়ালটা কিন্তু বুঝতে পেরে গেছে যে আমি ভিডিও করছি বা মানে আমি ফলো করছি, ঠিক আছে। শিয়ালটা কিন্তু বুঝতে পেরে গেছে। আমি যাচ্ছি, এটা কিন্তু একটা গভীর জঙ্গল। তো শিয়ালটা কিন্তু কোথায় গেল? শিয়ালটা কি ওইদিকে গেছে? চলো আমি একটু দেখে নিই শিয়ালটা কোথায় গেল। দিনের বেলা শিয়াল দেখাটা কিন্তু একটা আলাদাই রোমাঞ্চকর ব্যাপার বন্ধুরা, ঠিক আছে। শিয়ালটা নাই, কোথায় যেন চলে গেল, ঠিক আছে। শিয়ালটা কিন্তু এখানেই ছিল, ঠিক আছে গাইস। দিনের বেলা ঘুরে বেড়াচ্ছে ওরা, আর এটা ওদেরই এলাকা, ঠিক আছে। তো ওদের এলাকায় ওরা থাকবেই। গাইস কোথায় গেল? ওরা হয়তো কোথাও থেকে দাঁড়িয়ে দেখছে, হ্যাঁ আমি কিন্তু বুঝতে পারছি না। পাশেই রাস্তা আছে, রাস্তা দিয়ে অনবরত ট্রাক্টর যাচ্ছে, দেখছো গাইস। এখানে আমি এর আগেও এক ঝাঁক শিয়াল দেখেছিলাম দিনের বেলা। অ্যাকচুয়ালি আপনারা বলবেন যারা যারা গ্রামে থাকেন যে শিয়াল এমন কি জিনিস, কিন্তু শিয়াল কিন্তু একটা মাংসাশী প্রাণী, সে কিন্তু বাঘ এবং নেকড়ের থেকে কম জিনিস নয়, ঠিক আছে। এখন আপনারা বলবেন যে আমি একা একা তাহলে এখানে কি করছি? আমি কিন্তু একা নাই গাইস, আমার পিছনে আছে আরও কয়েকজন বন্ধু, তো তাদের সাহসে কিন্তু আমি এত দূর এসেছি, ঠিক আছে। তো আপনারা কিন্তু এই কাজ করতে যাবেন না যে শিয়াল বাঘ টাঘ দেখার জন্য একা একা বনে, আপনারা কিন্তু মারা পড়বেন, এই কাজটা করতে যাবেন না। তাহলে ভালো থাকেন বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।